আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু হরিদ্বারে, আর অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে। তো অনেকগুলো ভিডিও নোটিফিকেশান যাচ্ছে, অনেকগুলো যাচ্ছে না। যারা যারা হয়তো নোটিফিকেশান পাচ্ছ না একটু চ্যানেলে ভিজিট করে দেখে নেবে। তো সবার আগে বলি কিন্তু তোমরা একটু কমেন্টে লিখে দাও হর হর মহাদেব। তো আজকে কিন্তু মহাদেবের জল ঢালা উপলক্ষে আজকে এতদূর আসা, আর আসার পর দেখলাম এখানে যে কত শয়ে শয়ে প্রায় রয়েছে dj box. সবগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারছি না, হয়তো যতগুলো পারছি তুলে ধরছি। অবশ্যই কিন্তু দেখো ভিডিওগুলো, বেশি করে শেয়ার করো, দেখতে থাকো, আর কেমন কী লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কোন সেটা কখন কী টেস্টিং হয়েছে তারও ভিডিও দেওয়ার চেষ্টা করছি। লাইভ একটু কম আসছে, কারণ বুঝতে পারছো নেটওয়ার্কের অবস্থা খুব জায়গায় ভালো নেই চারিদিকে, কারণ প্রচুর লোক, প্রচুর সেট আপ। দেখতে থাকো এখানকার সেট আপগুলো কেমন কী বাজছে, আমাদের এখানে সেট আপের সঙ্গে টক্কর নিতে পারবে কি না সেটা কিন্তু একটু কমেন্টে জানিও। দেখতে থাকো কত কী সেট আপ রয়েছে, দেখানোর চেষ্টা করছি। এখানে হচ্ছে সিএইচ ম্যাক আর কাছে টেস্ট হচ্ছে দেখো।
डोल रहे हैं ना, इनका खात्मा भी हम ही करेंगे।
তো এই সেট আপটা কিন্তু এখনই টেস্টিং করছিল, আর মোটামুটি এখনই বন্ধ করে দিল। আর এখানে কীরকম বলো তো, হয়তো দুটো কি তিনটে গান বাজাচ্ছে, বন্ধ করেছে টেস্টিং করে, আবার হয়তো কখনো কখনো চালিয়ে দিচ্ছে, চালিয়ে কিন্তু আবার দু তিনটে গান চালালো, বন্ধ করে দিল। আর এই গলিতে কতগুলো কি সেট আপ রয়েছে তোমাদের একটু দেখাবো। মানে বলেছিলাম তোমাদের এখানে কেন ঢুকানো হয়নি, আর এই ভিডিওগুলো তোমাদের দেখানো হয়নি। তো এই ভিডিও তোমাদের দেখাবো যে কতগুলো কি সেট আপ রয়েছে এই গলিটার মধ্যে। ভাই চারিদিকে শয়ে শয়ে একদম সেট আপে ভর্তি রয়েছে, তোমাদের দেখানোর চেষ্টা করবো। কোন সেট আপটা কেমন লাগছে লুকটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। সেট আপটা চলছিল এক্ষুনি, জাস্ট ডিজিটা অফ করলো। আর এখানে আরও একটা সেট আপ আছে দেখো, dj চাচা চৌধুরী। তো এখানে একটা সেট আপ, আর এখানে একটা সেট আপ এখন চলছিল, দেখালাম, বন্ধ করে দিয়েছে। আর এখানে একটা সেট রয়েছে, আর তার পাশে দেখছি আরও একটা সেট আপ রয়েছে এখানে। চলো একটু সামনে থেকে দেখিয়ে দিই তোমাদের, দেখলে বুঝতে পারবে। তো পুরো রেডি হয়ে গেছে, তার কানেকশন করে টেস্টিং করেছে কিনা জানি না এখন। সো একই স্টাইলের একদম সামনে দিয়ে পলিথিন ঢাকা আছে, তোমাদের দেখাতে পারবো না, যখন টেস্টিং হবে আবার আসার চেষ্টা করবো। তো একদম তোমাদের বলে দিই, sarzen জাস্ট সামনেটাই রয়েছে, তার পাশের একটা গলি। আর এই গলি তোমাদের বলেছিলাম আটটা দশটা সেট আছে, আর আটটা দশটা সেটের মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতগুলো কি রয়েছে, পরপর দেখা দেখাচ্ছি, দেখতে থাকো কত সেট রয়েছে। দেখো এখানে একটা সেট রয়েছে, এটা একদম কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি। আর এটার নাম হচ্ছে D J D S K, D S K number one. তো এখানে রইলো, আরও তার পাশে আরও একটা আছে, তো ওখানে আরও একটা সেট দেখতে পাচ্ছি। পরপর দেখো একটা জায়গায় কতগুলো দেখাচ্ছি, পরপর দেখতে থাকো।
এখানেও আছে দেখো, এখানে আর একটা সেট আপ একদম রেডি, পুরো পুরো এক লাইনে একটা গলির মধ্যে এক লাইনে পুরো সব সেটগুলো রেডি চলছে। অমিত জাট, দেখো এখানে একটা সেট আপ একদম পুরো রেডি হয়ে আছে। এটা হচ্ছে J M D, J M D Amit Jat, Delhi. এটা দিল্লি থেকে এসেছে হয়তো সম্ভবত, আর দিল্লিকে হয়তো যাবে একদম রোড শো করে। তার সাথে এখানে একটা আরও দেখো, এটা হচ্ছে ললিত dj রিস্তাল, যত সম্ভব এটা মিরাটের সেট আপ, গ্রাম রিস্তাল। তো এখানে দেখো সেট আপটা একদম পুরো রেডি হয়ে গেছে। তাহলে একসঙ্গে কতগুলো সেট আপ দেখালাম, তোমরা গুনতে থাকো। একটা জায়গাতে কতগুলো বক্সের সেট আপ রয়েছে, ডিজেগুলো আছে কতগুলো, গুনতে থাকো। আচ্ছা এ পাশে আরও একটা দেখো, এখানে আরও একটা দেখো, এটাও ফুল রেডি হয়ে গেছে। উপরে লাইনার দিয়েছে চারটে চারটে আটটা, আটটা দিয়ে একদম রেডি করেছে মোটামুটি। উপরে পাওয়ার লাইট ফাইট করে দিয়ে আছে, এটা পুরো রেডি। ওপাশে পরপরগুলো দেখিয়ে আসছি, এইটা দেখালাম। এবার চলো সামনের দিকে যাওয়া যাক। তো সামনের দিকে দেখো কত কিছু রয়েছে পরপর, একদম ডিজেগুলো কীভাবে সাজিয়েছে দেখো। আর এইটা দেখাচ্ছি তোমাদের আজকে, আজকে হচ্ছে তোমাদের পঁচিশ তারিখ, হ্যাঁ আজকে পঁচিশ তারিখে তোমাদের দেখাচ্ছি। আর এই সেটগুলো তোমাদের দেখানো হয়নি, কারণ চারিদিকে এত সেট রয়েছে, শয়ে শয়ে সেট আপ, তো সেগুলো একদম তোমাদের পরপর দেখানোর চেষ্টা করছি। প্রচুর সেট বেরিয়ে গেছে, শয়ে শয়ে সেট আপ বেরিয়ে গেছে, তবুও অনেক সেট আপ রয়েছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো এখানে মহাদেবের একটা দেখো মূর্তি রয়েছে, আর এখানে আরও একটা রয়েছে দেখো সেট আপ, এটাও কিন্তু রেডি হয়ে গেছে। গৌতম, গৌতম dj মিরাট থেকে এসেছে। তো এখানে দেখো কত বড় একটা সেট আপ। আর এতে যতদূর জানি আঠেরো ইঞ্চি আর একুশ ইঞ্চি স্পিকার এরা বেশিরভাগটা ইউজ করে। তো যেগুলো দেখতে পাচ্ছি সবগুলো আঠেরো ইঞ্চি, কত বড় আমি ঠিক বলতে পারবো না, সেটা হয়তো ব্যাক সাইড না দেখলে কিংবা ওরা না বললে বলতে পারবো না। এখানে দেখো আরও একটা সেটা ব্যাক করছে গাড়িটা এখন। তো এটা একদম, এটাও রেডি একদম মোটামুটি পেপার দিয়ে মোড়া রয়েছে, কারণ এখানে আজ দু তিন দিন হয়ে গেল আমরা এসেছি, তিন দিন আজকে নিয়ে, তো আজ তিন দিন হয়ে গেল বৃষ্টি হয়নি, তো প্রচুর গরম, তার মধ্যে হয়তো বৃষ্টি হতেও পারে। আর এইটা একটা গাড়িতে লোড হতে শুরু হয়েছে এই, তো এটাতে এই লোড হতে শুরু হয়েছে, এটাতে পুরো সেট আপটা লোড হবে। কতগুলো লোড হবে দেখিয়ে দিচ্ছি দেখো। এইটাতে যেমন একটা লোড হচ্ছে এটাতে, তো এই গাড়িটাতে একটা লোড হবে যেমন এক্ষুনি রেডি হচ্ছে। এখানে একটা গাড়ি দেখো লোড হয়ে গেছে, তো এখানে একটা গাড়ি লোড হয়ে গেছে একদম। আর এর সাথে সাথে তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো কীরকম স্টাইল দেখো, ট্রাক্টর দিয়ে টানা হবে ডালাটা পুরোটা, উপরে বক্সগুলো সব সাজানো হয়েছে। আর ব্যাক সাইডে প্রচুর খালি থাকে, তার জন্য এবার অনেকে বসে থাকে কিংবা ঠাকুরের মূর্তিগুলো সাজানো হয়, তো বিভিন্ন স্টাইলে সাজায়। আর এই গাড়িতেও দেখো কত dj box লোড করা আছে। এইটা একটা ট্রলি, এই ট্রলিতে দেখো কেমনভাবে রয়েছে দেখো।
দেখো এত একদম পুরো বক্সে ভর্তি, আর একদম পুরো বক্স রেখেছে। আর এখানে পুরো স্ট্যান্ডগুলো রয়েছে, লাইটিংগুলো রয়েছে, ভেতরে বক্সগুলো সব দেখতে পাচ্ছ। তো একটু তোমাদের ব্যাক সাইড থেকে দেখিয়ে দিই, বুঝতে পারবে ভালো। তো এখানে প্রায় তিনখানা ট্রলি আছে, একটাতে ওখানে লোড করতে শুরু করেছে, এটা দেখানো মাল নামানোই হয়নি। আর ওখানে একটা লোড অবশ্য কমপ্লিট হয়ে গেছে। এই সাইড থেকে দেখিয়ে দিই, দেখো ওখানে লোড হয়ে গেছে, ওর ডিজিও চলে এসেছে মোটামুটি। আর এইটার সাথে এখানে একটা দেখিয়ে দিই, একটা ছোটো এখানে একটা জেনারেটর রয়েছে, আর বাদ বাকি ডিজি এখানে একটা রয়েছে। এই ডিজিটা সম্ভবত এই বক্সটার জন্য, আর সে পাশেরগুলো এখনও ঠিক বলতে পারছি না। তো পরপর এতগুলো সেট আপ দেখালাম একটা গলির মধ্যে, তো হয়তো তিরিশ হাত থেকে পঞ্চাশ হাতের মধ্যে এতগুলো বক্স রয়েছে হবে। তো ওখানে আরও একটা রয়েছে, ওর সামনে আরও দু তিনটে রয়েছে। তো এই গলিটা তোমাদের কালকে দেখানো হয়নি, আজকে দেখিয়ে দিলাম। আর এখান থেকে হয়তো প্রায় পঞ্চাশ হাত দূরে রয়েছে তোমার sarzen। তো সার্জেনের সামনে এই বক্সগুলো তোমাদের দেখিয়ে দিলাম কী কী রয়েছে। তো ওখানে dj কার্তিক, এটাও মিরাট থেকে এসেছে dj কার্তিক। তো এটারও কিন্তু টেস্টিং হয়তো কিছুক্ষণ পর হবে, লাইটিং ফাইটিং সব লাগানো হয়ে গেছে, আর একদম কাজ প্রায় ফিনিশ বললেই চলে। তারপর দেখা যাক কতক্ষণ পর কি টেস্টিং হয়, সেটা তোমাদের দেখানোর অবশ্যই চেষ্টা করব পরের কোনো ভিডিওতে। তো এতে বেস দিয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে চারটে আটটা, তার উপরে কিন্তু টপ দেওয়া আছে। সামনে কিন্তু লাইনার স্টাইলে কিন্তু বক্সগুলো রয়েছে, আর সব একই স্টাইলের গাড়ি আর একই স্টাইলের বক্সগুলো। তো দেখো এখান থেকে তোমাদের দেখিয়ে দিই। তো এখান থেকে যদি দেখাই যে পঞ্চাশ হাতের মধ্যে পুরো এরিয়াটাতে একদম এই কলোনির মধ্যে পুরোটা কিন্তু বক্সগুলো সব সাজানো হয়েছে। এই পাশটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ওখানে sarzen রয়েছে, তারপরে sarzen হয়তো পলিথিনটা দেখতেও পাচ্ছ। তো এরকম কিন্তু পরপর ওখানে একদম সব সেট আপগুলো লাটানো আছে। আর ওই তেল পাম্পটা দেখতে পাচ্ছ, তেল পাম্পটা লক্ষ্য করলে বুঝতে পারবে ওখানে কিন্তু সেট আপটা রয়েছে।